আজকের প্রোগ্রামে অনেক বিষয় নিয়ে কথা বলার সুযোগ নাই, সময় কম। যে এই সময় যেটা ধরেন নভেম্বর মাসে এসে কোনো প্রজেক্ট যে আগাম হবে এটা আসলে বলা যাবে না। কারণ কি, এ সবাই লাগায়, এই সময় যারা লাগাবে যাই ফেলায় দিক মাটিতে সবই হবে। তাহলে আমরা এমন সময় কাজ শুরু করেছি যে সময় খুব বেশি ফসলের লাভ করা সম্ভব। তাহলে এরকম দু একটা ফসল আমাদের বের করে আনতে হবে যে ফসল চাষ করলে আগাম হবে। দেখেন আমাদের ফরম্যাটে একটাই সূত্র যে আগাম চাষ, আধুনিক পদ্ধতি আর আধুনিক পরিচর্যা, তাই না? আর সঠিক বাজার ব্যবস্থাপনা। এই কয়টার মাধ্যমে আমরা হচ্ছে ক্যারিয়ার বিল্ড আপ করতেছি, তাই কি না? আপনি মনে করছেন আপনারা এখানে বসে আছেন, আমি কি ওই জায়গায় ছিলাম না? ছিলাম না, না? আচ্ছা, আমার রাজনৈতিক ব্যাকআপ কি কে কে জানি? জীবনে কোনোদিন কোনো দলের কোনো মিছিলেও যায়নি, মিটিংয়েও যায়নি, ইভেন কোনোদিন আমার জন্য কোনো নেতাকে তাও ফোন দেয়নি। তার মানে রাজনৈতিক ব্যাকআপ নাই, ব্যাপারটা বুঝেন। দুই, আমার বাপ দাদা 14 পুরুষে কোনো ব্যবসায়ী নাই, আছে নাই? যারা জানে তারা জানে। সো তার মানে কি, দেখেন আপনাকে এখানে জাস্ট বোঝানোর যে চেষ্টা করতেছি যে এই ইন্ডাস্ট্রিতে আপনার ব্যাকআপ না থাকুক, আপনার টাকা না থাকুক, আপনার কোনো ভালো ব্যাকগ্রাউন্ড না থাকুক, আপনি পারবেন। কেন পারবেন? ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে আল্লাহ যদি চায় আর আপনি যদি ঠিক ট্র্যাকে পরিশ্রমটা করেন তাহলে পারবেন। আবার এমন না যে আমাদের দেখেন কৃষকের তো অভাব নাই, 40 বছর, 50 বছর, 60 বছর যাবত কৃষিকাজ করে, তাদের সাকসেস। আপনি আমার সাকসেসের কথা মিলেন, নর্মালি চিন্তা করেন কত বছর যাবত আমি আছি এই ইন্ডাস্ট্রিতে?
6 বছর।
আচ্ছা, এই ইন্ডাস্ট্রিতে আছে আমি 14-15 বছর, পড়াশোনা এই ইন্ডাস্ট্রিতে ধরেন আরো 4 বছর আগে ধরেন আরো 4 বছর যোগ করেন, তাহলে 18 বছর আমি ইন্ডাস্ট্রিতে। সো বাট আমি যদি আমার এই কোম্পানির কথা বলি বা আমার এই প্ল্যাটফর্মের কথা বলি, তাহলে আমি ধরেন 6 বছর যাবত আমি এটা শুরু করেছি। তো 6 বছর তার আগে আমি রিসার্চ, ডেভেলপমেন্ট, মার্কেটিং এই জায়গাগুলোতে আমি কাজ করেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আপনি মানুষের সাইকোলজি দেখলে বলে দিতে পারেন, মানে আপনি চেহারা দেখলে ওই পুরোটা রিড করতে পারি যে আপনি কি ভাবতেছেন, কি নিয়ে কাজ করবেন, কেমনে আপনি কাজ করবেন বলে দিতে পারেন। এটা আল্লাহ প্রদত্ত আর কি, যাই হোক। সো যে কারণে আমি সারা বাংলাদেশের রোড পর্যায়ে কৃষকের সাথে কাজ করছি। করার পরে আমি ভুলে আর ওদের কাছে যাই নাই। যখন প্রতিষ্ঠান শুরু করলাম তখন যারা কৃষক না তাদেরকে ডাক দিলাম, আপনি এখানে কৃষক? এই সেম প্রথমে ডাক দিছিলাম যে সবাই যেহেতু ফ্রিতে ট্রেনিং করায়, সবাই যেহেতু টাকা দিয়ে ট্রেনিং করে নিয়ে আসে, মানে টাকা দিয়ে নিয়ে আসে, সো আমি বলছি না টাকা আমি নিব, আর এমন ট্রেনিং করাবো যে ট্রেনিং করে মানুষ শিখতে চায়, শিখে এবং নিজেরা কিছু করতে পারে। এইভাবে যাত্রা শুরু সেই 2020 সালে আমাদের, তাই না? আজকে 2000 কত সাল? আমাদের কি লোক কমছে? লোক কমছে? কমে নাই। আমি একাই প্রতিষ্ঠান শুরু করেছিলাম, এখন আমার এমপ্লয়ির সংখ্যা 200 প্লাস।
এই প্রতিষ্ঠানে স্যালারি দেওয়া লাগে যেটা শুনলে আপনার পুরো অবাক হয়ে যাবেন। এই প্রতিষ্ঠান ট্রেডিং প্রতিষ্ঠান না যে খালি মাল কিনলাম আর দিয়ে দিলাম, এরকম নয়। এই প্রতিষ্ঠানের সিস্টেমটাই হচ্ছে ডেভেলপমেন্ট, সার্ভিস, ট্রেডিং করা কোনো প্রতিষ্ঠান এটা না। যে তাই হতো ধরেন আমি প্রতি সপ্তাহে যে পরিমাণ ট্রাভেল করি আপনার শুনলে অবাক হয়ে যাবেন, মিনিমাম 4 থেকে 5 হাজার কিলোমিটার। এটা কি যোগ মনে করছেন? এটা কন্টিনিউয়াস করা হচ্ছে। মানে সাকসেস দেখতে ভালো লাগে, কিন্তু অপোজিট সাইডে যান এটা অনেক কঠিন। বাট যে কোনো সেক্টরে, যে আপনার যে কোনো সেক্টরে থাকেন না কেন, যে কোনো, সেটা হতে পারে যে কোনো আপনার যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক, যাই বলেন না কেন, বিজনেস, 12 বছরের কম কেউ স্পেশালিস্ট বা ভালো করতে পারে না। একটা না, একই ডেডিকেশন নিয়ে 12 বছর থাকতে হয় একটা ইন্ডাস্ট্রিতে, একটা কাজে। যে 12 বছর থাকবে মানে এক যুগ, সে ওই জায়গাটা ভালো করবেন এটা অসম্ভব। কারণ আপনার সাথে তো সৃষ্টিকর্তার কোনো শত্রুতা নেই, আছে তো? আপনি মেধা দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, নিজেকে তৈরি করতেছেন, আর সৃষ্টিকর্তা চাইবে না যে আপনি ভালো করেন। সো আমরা চাই যে আজকের আপনার আসা যাওয়া যেন শুধুমাত্র আজকের জন্য না হয়, ডেডিকেশন লাগবে। কারণ দেখেন এটা জাদুকরি কোনো বিদ্যা না যে আপনি আজকে জাদু দিয়ে দিলাম এমন হয়ে গেল যে পরের দিন থেকে খালি ফল আর ফল, আর কোনো গাছ মরে না।